বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সিদ্ধেশ্বরী বিশ্ববিদ্যালয় কলেজ কর্তৃক আয়োজিত নবীন বরণ দু হাজার সতেরো এবং আলোচনা সভা আজকের এই মহতী অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন সিদ্ধেশ্বরী বিশ্ববিদ্যালয় কলেজের সম্মানিত অধ্যক্ষ শ্রদ্ধাভাজন প্রফেসর মোহাম্মদ ফয়েজ হোসেন। আজকের এই মহতী অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, যাকে এই সিদ্ধেশ্বরীর মাটিতে দাঁড়িয়ে নতুন করে বিশেষণে বিশেষায়িত করার প্রয়োজন পড়ে না, যার এই সিদ্ধেশ্বরী বিশ্ববিদ্যালয় কলেজের সাথে ছাত্র জীবন থেকেই যার পরিচয় এবং যোগাযোগ রয়েছেন। পরবর্তীতে যিনি এই সিদ্ধেশ্বরী বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছেন, ছাত্র সংসদের নেতৃত্ব দিয়েছেন, ছাত্র ভাই বোনদের প্রত্যক্ষ ভোটে ভিপি নির্বাচিত হয়েছেন। পরবর্তীতে যিনি মহানগর ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছেন, পরবর্তীতে মহানগর যুবলীগের নেতৃত্ব দিয়ে আজ সারা বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় জনাব আলহাজ নুরুন্নবী চৌধুরী শাওন এমপি। আজকের এই মহতী অনুষ্ঠানে বিশেষ অতিথি আসন অলঙ্কৃত করেছেন, আপনারা যাকে সবাই বিভিন্ন লোক বিভিন্নভাবে চিনেন, কেউ যুব সমাজের অহংকার, কেউ জনগণের বন্ধু, কেউ রাজপথের দেশরত্ন শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড হিসাবে চিনেন। আমি যাকে আমার ভাই হিসাবে চিনি, পরম শ্রদ্ধাভাজন জনাব ইসমাইল চৌধুরী সম্রাট। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শ্রদ্ধেয় শিক্ষক এবং শিক্ষিকা বৃন্দ, গভর্নিং বডির সদস্যবৃন্দ, অত্র প্রতিষ্ঠানে সাবেক এবং বর্তমান ছাত্রলীগ নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং প্রাণ ঢালা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই মহতী অনুষ্ঠানের মূল বিষয়বস্তু নবীনদের সংবর্ধনা অনুষ্ঠান। আজকে যারা নবীনরা রয়েছেন, যাদেরকে অত্র প্রতিষ্ঠান সংবর্ধিত করে সম্মানিত করেছেন, আমরা ছাত্র সমাজের প্রতিনিধি হিসাবে অত্র প্রতিষ্ঠানের প্রশাসনকে অভিনন্দন এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। কেননা আমরা ছাত্রলীগের প্রতিনিধিত্ব করি, ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করি। আপনার প্রতিষ্ঠান আমাদের এই ছাত্র সমাজকে সম্মানিত করেছেন, সংবর্ধিত করেছেন, এজন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি শিক্ষার্থীবৃন্দ, প্রিয় নবীন বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই, আপনারা সত্যিকার অর্থেই সৌভাগ্যবান। কেননা আপনারা অত্র প্রতিষ্ঠানে পড়াশোনার জন্য ভর্তি হয়েছেন। আপনারা ক্লাস কিংবা পরীক্ষার পূর্বেই অত্র প্রতিষ্ঠানটি আপনাদেরকে সম্মানিত করেছে। আমরা প্রত্যাশা করব এই সম্মান আপনারা বজায় রাখবেন। আপনারা আপনাদের মেধা দিয়ে, আপনাদের আচরণ দিয়ে, আপনাদের সেই রেজাল্ট দিয়ে আপনারা এটা রক্ষা করবেন বলে আমরা বিশ্বাস করি। প্রিয় উপস্থিতি, প্রিয় নবীন বন্ধুরা, আপনাদের কাছে এই ছাত্র সমাজের পক্ষ থেকে আমাদের অনেক প্রত্যাশা রয়েছে। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা রয়েছে ছাত্রলীগের সভাপতি হিসাবে, ছাত্র সমাজের প্রতিনিধি হিসাবে প্রত্যাশা শুধু একটি প্রত্যাশা, যেই প্রত্যাশা আপনারা সর্বপ্রথম এই কলেজের ভাবমূর্তি রক্ষা করবেন, রেজাল্ট দিয়ে এই কলেজকে আরো উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবেন। আপনারা এই কলেজের ভাবমূর্তি রক্ষা করবেন যেমনটি রক্ষা করেছিলেন আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে এই কলেজের একজন আপনাদের মতো সাধারণ শিক্ষার্থীদের কাতারে ছিল তখনকার প্রাক্তন শিক্ষার্থী অত্র প্রতিষ্ঠানের আজকের এই প্রধান অতিথি গভর্নিং বডির সম্মানিত সভাপতি জনাব আলহাজ নুরুন নবী চৌধুরী শাওন। আজ থেকে নব্বই দশকে বাংলাদেশের রাজনীতি যখন অন্ধকারে ছিলেন, তখন তিনি এই কলেজের নেতৃত্ব দিয়েছিলেন, তখন তিনি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করেছিলেন, তখন তিনি গণতন্ত্রের মানসকন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে জীবনকে বাজি রেখে দুঃসময়ে এই কলেজের নেতৃত্ব দিয়েছিলেন। প্রিয় উপস্থিতি, আপনারা আপনাদের মেধায় আলোকিত করবেন সারা বাংলাদেশ, আপনারা আপনাদের মেধায় আলোকিত করবেন পৃথিবী, যেমনি ভাবে আলোকিত করেছিলেন আপনাদের মতো সাধারণ শিক্ষার্থী আলহাজ নুরুন নবী চৌধুরী শাওন, যিনি শুধু ছাত্রলীগের নেতৃত্ব নয়, যুবলীগের নেতৃত্ব দিয়ে সারা বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, যিনি নেতৃত্ব দিয়েছেন মহান পবিত্র স্থান, মহান জাতীয় সংসদ ভোলা তিন, লালমোহন এবং তজুমদ্দিন থেকে মাননীয় সাংসদ নির্বাচিত হয়ে আজকের এই সংসদকে নেতৃত্ব দিয়েছেন, যিনি ছোটবেলা থেকে শৈশব আর কৈশোরে যার বঙ্গবন্ধু মুজিবের আদর্শ ধারণ করে ছাত্রলীগের রাজনীতিকে যিনি বুকে ধারণ করে এগিয়ে গিয়েছিল। প্রিয় উপস্থিতি, সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনাদের কাছে আমাদের প্রত্যাশা আরো রয়েছে, আপনাদের কাছে আমাদের প্রত্যাশা রয়েছে। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি ইসমাইল চৌধুরী সম্রাট সহ যারা আমরা রয়েছি, আমরা যারা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার ভ্যানগার্ড হিসেবে রয়েছি, আপনাদের কাছে আমার প্রত্যাশা থাকবে আপনারা জাতির জনক বঙ্গবন্ধু মুজিবের আদর্শকে ধারণ করে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস রেখে আগামী দিনের পথ চলবেন। আমাদের আরো প্রত্যাশা রয়েছে আপনারা পড়াশোনার পাশাপাশি ছাত্রলীগের অনুষ্ঠানে, ছাত্রলীগের কর্মকাণ্ডে আপনারা প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকবেন, আপনারা আমাদের কার্যক্রমে অংশগ্রহণ করবেন। কেননা আপনারা জানেন উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি জাতির জনক বঙ্গবন্ধু মুজিবের হাত ধরে এই বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা হয়েছিল। এই বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত এই বাংলাদেশের গণতন্ত্র যতবার কারারুদ্ধ হয়েছে, যতবার মুখ থুবড়ে দাঁড়িয়েছে এই বাংলাদেশের গণতন্ত্র। যতবার হোঁচট খেয়েছে ততবারই কিন্তু এই বাংলাদেশ ছাত্রলীগ গর্জে উঠেছে এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে। তারই ধারাবাহিকতায় সকল আন্দোলন সংগ্রাম সংকট মহাসংকটে এই বাংলাদেশ ছাত্রলীগ সবসময় এই দেশের জন্য, সাধারণ মানুষের জন্য কাজ করেছে। তাই আমরা ছাত্রলীগের পক্ষ থেকে তরুণ প্রজন্ম যারা রয়েছেন, নবীন শিক্ষার্থীবৃন্দ, আপনাদের কাছে আহ্বান জানাই, আপনারা পড়াশোনার পাশাপাশি ছাত্রলীগের রাজনীতিতে আপনারা সক্রিয় হবেন। আপনারা সকলে এক একজন নুরুন নবী চৌধুরী শাওন, এক একজন ইসলাম ইসমাইল চৌধুরী সম্রাট হিসেবে আমাদের মাঝে থাকবেন। আমাদের ছাত্রী বোনরা হতাশ হওয়ার কোনো কারণ নেই, আপনারা আশাহত হবেন না। আজকের এই প্রধান অতিথি নুরুন নবী চৌধুরী শাওন ভাইয়ের চেয়েও কিন্তু সফল ব্যক্তি রয়েছে রাজনীতিতে। আপনারা জানেন, গণতন্ত্রের মানসকন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা কিন্তু আপনাদের মতোই ইডেন কলেজে একজন সাধারণ শিক্ষার্থীর কাতারে বসেছিলেন। পরবর্তীতে তিনি ছাত্রলীগের কর্মী হিসাবে পরবর্তীতে ইডেন কলেজ ছাত্রীদের প্রত্যক্ষ ভোটে ভিপি নির্বাচিত হয়ে রাজনীতিতে এসেছিলেন। ছাত্রী বোনদেরকেও আহ্বান জানাবো, আমরা ছাত্রলীগ সর্বদা আপনাদের পাশে রয়েছি, আপনাদের ভাই হিসাবে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। আপনারা ছাত্রলীগের রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করবেন। অত্র প্রতিষ্ঠানের সভাপতি, সাধারণ সম্পাদক ছাত্রলীগের লিনাজ এবং অশ্রুকে বিনীত অনুরোধ জানাবো, আমাদের এই সিদ্ধেশ্বরী বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটি হয়নি। যারা নতুন রয়েছেন পুরানদের পাশাপাশি তাদেরকেও সুযোগ করে দেবেন, বিশেষ করে ছাত্রী বোনদেরকে রাজনীতিতে জায়গা করে দেবেন। আপনাদের সামনের পথ চলা হোক শুভ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের সকলকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে, মেধাবী নেতৃত্ব হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। তাহলে আমরা গড়তে পারবো জাতির জনক বঙ্গবন্ধু মুজিবের স্বপ্নের সোনার বাংলা। তাহলে আমরা গড়তে পারবো দেশরত্ন শেখ হাসিনা ঘোষিত উন্নত ডিজিটাল বাংলাদেশ। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। এত গরম, এত ক্লান্তি, তারপরে যে বক্তব্য শুনলাম হৃদয়গ্রাহী, শুনতে ইচ্ছা করে বারবার আসবেন, সেই অগ্রিম দাওয়াত আপনার কাছে আমাদের সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে। তো এবারে বক্তব্য নিয়ে আসবেন সিদ্ধেশ্বরী।